তারা একজন মহিলা, কি করেছে তারা ইসলামের জন্যে, আর আমি একজন পুরুষ মানুষ। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি। গতকাল আমাদের মুসলিম উম্মার একজন মাজলুম বোন ডক্টর হাফেজা আফিয়া সিদ্দিকা জালেমদের কারাগার থেকে আল্লাহ তাকে কালকে মুক্তি দিয়েছেন। আলহামদুলিল্লাহ ভাই, এই কথা বলছেন। আমরা চাচ্ছি মাজলুম মানুষগুলো এই বাংলাদেশেও জেল থেকে একে একে অনেকে বের হয়ে যাচ্ছে। বিশেষ করে আমি যাদের সাথে পরিচিত ছিলাম এই মানুষগুলোকে দেখলাম কিছুদিনের ভেতরে সরকার বের করে দিয়েছে মুক্ত জীবনে। জনাব লুৎফুজ্জামান বাবর একজন, গিয়াসউদ্দিন মামুন ভাই একজন, এরপরে মাওলানা।